আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে নিউ হল্যান্ড টি টি পঞ্চান্ন মডেলের একটি ট্রাক্টর নিয়ে চলে আসলাম। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যাই হোক, যারা রনি ট্রাক্টর বিডি চাপে দাও, রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই রাখবেন। সেক্ষেত্রে আমরা আপনারা যদি পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন কিংবা ব্যবসায়ী মহাজন যারা রয়েছেন, যারা মালিক রয়েছেন, গাড়ি বিক্রয় করবেন, তারা বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের সাথে আমাদের ইমোতে যোগাযোগ করতে পারেন। হাইড্রোলিক বডি সহকারে এই নিউ হল্যান্ড টি টি পঞ্চান্ন মডেলের ট্রাক্টরটি বিক্রয় করা হবে। স্ক্রিনের উপরে আপনাদেরকে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেই নাম্বারে মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। ইঞ্জিন, গিয়ার বক্স সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। মালিক পক্ষ থেকে আর বেশি কোনো কিছু আমাকে ইনফরমেশন দেয়নি, সেজন্য আমাদের আমার একটু বলতে সমস্যা হবে। আপনারা অবশ্যই বিস্তারিত জানার জন্য স্ক্রিনের উপরে থাকা নাম্বারে মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। আমার থেকে ভালো ইনফরমেশন দিবে। জাস্ট আপনাদেরকে গাড়ির ভিডিওটা আপনারা আপনাদের মাঝে শেয়ার করার জন্য কিন্তু ভিডিওটা দেওয়া এবং মালিকের নাম্বারটা রয়েছে, সে মালিকের নাম্বারটি দেওয়ার জন্য আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করা। যদি আপনাদের গাড়িটি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা ট্রাক্টরটি ক্রয় করতে পারেন।